বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক যুগ সন্ধিক্ষণে সাতই নভেম্বর সংগঠিত হয়েছে। সাতই নভেম্বর সংগঠিত হবার আগে যারা সংগ্রাম এবং বিপ্লবে নিয়োজিত ছিলেন তাদের মধ্যে অন্যতম আমাদের এখনকার এই সভার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সভার আয়োজনের উদ্যোক্তা, বিএনপির সমন্বয় এবং বর্ধিত সভায় সমন্বয় এবং বর্ধিত সভায় প্রথম কর্মসূচিটা দিয়েছেন শ্রমিক দলের আয়োজনে সাতই নভেম্বর উদযাপন। নজরুল ভাই আজকে বিদেশিদের সাথে এই সংকটের এই সময়ে, এই সংকটজনক এই সময়ে বাংলাদেশের জাতীয় প্রয়োজনে উনি আসতে আসবেন হয়তো আমরা আশা করতেছি। তারপরেও নজরুল ভাইকে উনি ফোন করেছেন, যদি সময় হয়ে যায় আপনারা বক্তব্য সভা শেষ করবেন। আমি নজরুল ভাই এখন আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা আপনাদেরই কলিগেরা একটু সময় নেন। আমি বক্তব্যের প্রারম্ভে আপনাদের একটা ছবি আপনাদের একটা ছবি আমি দেখাতে চাই। এই নামটা কি আপনারা চিনেছেন? এই ছবিটা দেখে কি এটা কার ছবি? নজরুল ভাইয়ের ছবিটা আমি এ কারণেই আপনাদের কাছে তুলে ধরলাম। এই মুহূর্তে উনি
সব ছবি দিছি।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন। পাশে উপবিষ্ট বাংলাদেশের খ্যাতিমান চিকিৎসক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সংগ্রামী এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ doctor A Z M Zahid, শ্রমিক দলের দুই উপদেষ্টা হুমায়ুন কবির খান, মামুন মোল্লা, শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রসঙ্গটা সাতই নভেম্বর। বাংলাদেশে সাতই নভেম্বরের তাৎপর্য এক কথায় যদি আপনারা বলতে বলেন, ভারতের বাংলাদেশটা ভারতের আধিপত্যবাদের গহ্বরে আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা যখন প্রায় অবরুদ্ধ হয়ে পড়েছিলেন, বাংলাদেশের নিরপেক্ষ সিদ্ধান্ত গ্রহণের কর্তৃত্ব এবং ক্ষমতা প্রায় আমাদের হাতের নাগালের বাইরে চলে গিয়েছিলেন। স্বাধীনতাকামী বীর যোদ্ধা এবং বাংলাদেশের মানুষের অধিকার লড়াইয়ের জন্য, প্রতিষ্ঠার জন্য যারা মাঠে রণাঙ্গনে লড়াই করেছিলেন, তাদের সম্মিলিত চেষ্টায় বাংলাদেশে সাতই নভেম্বর স্বাধীনতাকে পুনরুদ্ধার করে বাংলাদেশের সিপাহী জনতার মিলিত এই সংগ্রাম। সিপাহী জনতার এই মিলিত সংগ্রাম, একাত্তরের মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, বাংলাদেশের মানুষের যে বাস উদ্যোগী নিরাপদ বাংলাদেশ গঠনের স্বপ্ন, দীর্ঘ প্রায় পৌনে তিনশো বছর শোষণার বঞ্চনা, ব্রিটিশ আধিপত্যবাদ শুরু করে সকল ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বাংলার অমিত সাহসী বীর যোদ্ধারা, স্বাধীনতাকামী এই জনপদের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিলেন, এক শত্রুর কবল থেকে আমরা মুক্ত হয়ে আর এক শত্রুর কবলে আমরা জিঞ্জিরে বন্দী হবার মুহূর্তে বাংলাদেশের বিপ্লবী জনতা মাঠে ময়দানে যারা সশস্ত্র লড়াই করে চল্লিশ হাজার মুক্তিযোদ্ধা বিপ্লবী জনতা অকাতরে জীবন দিয়ে রণাঙ্গনকে রণপ্রস্তুতিতে করেছিলেন, আর সৈনিকেরা একইভাবে জনগণের সেই অধিকার এবং দাবির প্রতি সংহতি প্রকাশ করে এক গভীর ষড়যন্ত্রের সময় এক পনেরোই আগস্টের ঘটনার পরে তেসরা নভেম্বর, চৌঠা নভেম্বর, পাঁচই নভেম্বর, ছয়ই নভেম্বর বাংলাদেশ বিপন্ন হবার এক মুহূর্তে সিপাহীরা বিদ্রোহ করে জনতার সাথে মিলিত হয়ে সিপাহী জনতার এক বিপ্লব সংগঠিত করে, যার নাম সাতই নভেম্বর। সাতই নভেম্বর বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। ঘটনাক্রমে শহীদ জিয়া ক্ষমতার পাদপ্রদীপে আসে। যে শহীদ জিয়া উনিশশো পঁয়ষট্টি সালে খানগ্রাম যুদ্ধকেন্দ্রে বীরত্বের সাথে তার দেশকে বীরত্বপূর্ণ বিজয় নিয়ে এসেছিলেন, মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তহীনতার কারণে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা করে ব্যারাকে ফিরে গিয়েছিলেন যুদ্ধ পরবর্তীতে। জাতির গভীর সংকটের সময় সিপাহী জনতা জিয়াকে ক্ষমতায় নিয়ে আসার পরে তিনটি ঐতিহাসিক পরিবর্তন সংগঠিত করে। এক হচ্ছে বাংলাদেশকে বিশ্বের দরবারে সার্বভৌম স্বাধীন রাষ্ট্রের মর্যাদা উড্ডীন করেন, যেটা বাহাত্তরের সরকার আজকে আতাত এবং ঔপনিবেশিক তাবেদারের কারণে যেটা স্বাধীনতা প্রায় প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতাকে পুনরুদ্ধার করেন শহীদ জিয়া।
দেশের আভ্যন্তরীণভাবে দেশকে স্বাবলম্বী এবং মানুষের যে মুক্তির স্বপ্ন, লড়াইয়ের যে আকাঙ্ক্ষা, এক শোষণ বঞ্চনা মুক্ত বাংলাদেশ গঠনের জন্য উনি বাংলাদেশের প্রায় দুই কোটি মানুষ যে বাইরে কাজ করে, যে রেমিটেন্সে আমাদের জাতীয় অর্থনীতি টিকে রয়েছেন, এর সূচনা করেন শহীদ জিয়া। বাংলাদেশে বিপ্লব, কৃষি বিপ্লবের পরবর্তীতে দ্বিতীয় পরিবর্তন আসে বস্ত্র বিপ্লব। আজকে যে গার্মেন্ট সেক্টর এবং আজকে বস্ত্র খাতের যে পরিবর্তন হয়েছে, আজকে যেটা বিদেশ থেকে যে ওষুধ, বস্ত্র, হিমায়িত মৎস্য এবং চা এবং কৃষি পণ্য রপ্তানি করে যে আয় নিয়ে আসেন, সেটা হচ্ছে দ্বিতীয় বাংলাদেশের আয়। জিয়া গার্মেন্টস সেক্টরের সূচনাই শুধু করেননি, প্রসার করেছেন। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে স্বাধীনতা পরবর্তী সাড়ে ছয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন। এই সাড়ে ছয় লক্ষ মানুষ, সাড়ে সাত কোটি মানুষের মধ্যে সাড়ে ছয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন। এখন আঠারো কোটি মানুষ, প্রায় আমরা বলি মতান্তরে বিশ কোটি মানুষ। এই যে খাদ্যে এখন দুর্ভিক্ষ হয় না, খাদ্য উৎপাদনের যুগান্তকারী পরিবর্তন সংগঠিত করেন জিয়ার হাতে। আর বাংলাদেশ যেন সার্বভৌমত্বে কেউ আঘাত করতে না পারে, বাংলাদেশকে যেন পৃথিবীর দরবারে পৃথক আইডেন্টিটি দিয়ে আদর্শিক ভিত্তি রচনা করেন বাংলাদেশি জাতীয়তাবাদ। আর এই কারণেই বাংলাদেশের খেতে খামারে, মাঠে ময়দানে, প্রান্তে, শ্রমিক কলোনিতে জনগণ, বুদ্ধিজীবীদের মাঝে জিয়া যখনই আলোচনা এবং অনুসন্ধানের প্রশ্ন আসে, জিয়ার স্মৃতি ভেসে ওঠে। আর এই জিয়ার এই স্মৃতির সাথে আমি যে ছবিটা দেখালাম, বিপ্লবী নজরুল ইসলাম খান তরুণ বয়স থেকে বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলেন, একটা সার্বভৌম স্বাধীন, একটা নিরাপদ উন্নত বাংলাদেশ গঠনের, মন্ত্রিত্বের মোহ উনি করেননি, এমপির মনোনয়ন কখনোই চাননি। আমাদের মধ্যে কত ক্ষোভ আর বিক্ষোভ দেখেন, পাওয়া এবং না পাওয়ার কত বেদনা। আর একটা অগ্নি পরীক্ষার দৃষ্টান্ত রয়েছেন নজরুল ইসলাম খান আমাদের সামনে। নিরলসভাবে দেশ গঠনের জন্য, দেশ সেবার জন্য, মানুষের মুক্তির জন্য লড়াই করে যাচ্ছে। মানুষ যখন সব পথ হারিয়ে ফেলে, তখন আমাদের আদর্শ খোঁজে। আদর্শের একটা অগ্নি পুরুষ নজরুল ইসলাম খান। সাতই নভেম্বর পরে জিয়া যে কয়জন লোকজনকে কাছে ডেকেছিলেন তার মধ্যে অন্যতম নজরুল ইসলাম খান। ডক্টর জাহিদ তখন ছাত্র, সেই ছাত্র অবস্থা থেকে তাদের সাথে সম্পৃক্ত হয়। আমরা সবাই বিশ্বাস করি বাংলাদেশের মানুষ যে লড়াই করছে সেটা শোষণ আর বঞ্চনা থেকে মুক্তির লড়াই। বাংলাদেশের প্রতিটি মানুষ অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, যান আর মালের নিরাপত্তা এবং শ্রমের মজুরি প্রতিষ্ঠা হবে। সেই বাংলাদেশের স্বপ্ন দেখেই আমাদের লড়াই চলছে। আমি নির্দ্বিধায় বলতে পারি, বাংলাদেশে আগামী রাজনীতির দিক নির্দেশক হবে বাংলাদেশের শ্রমিক আর কর্মচারীরা, এক কথায় শ্রমিক শ্রেণী। আর এই শ্রমিক শ্রেণীর আন্দোলনের অগ্নি পুরুষ আপনারা বলেছেন, শ্রমিক দল মাঝে অনেকটা নির্জীব হয়ে গিয়েছিলেন। নজরুল ইসলাম খানকে যখন শ্রমিক দল থেকে জাতীয় রাজনীতির প্রয়োজনে যখন জাতীয় স্থায়ী কমিটিতে নিয়ে যান, এই অন্তর্বর্তীকালীন সময়ে আমাদের প্রতিনিধিত্ব অভিভাবকত্ব দুর্বল হবার কারণে আজকে শ্রমিক দল কিছুটা হলেও আজকে সংকটে পড়েছিলেন। কিন্তু বাংলাদেশের শ্রমিক শ্রেণীর যে শক্তি, আজকে তিন দিন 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 জাতি লুটেরা ধনবাদীরা এবং আইএমএফ, বিশ্বব্যাংক এবং সাম্রাজ্যবাদীরা বাংলাদেশের এই বিকাশকে তারা অনুসন্ধান করে বাংলাদেশের শ্রমিক আন্দোলনকে কণ্ঠরোধ করার জন্য ভারী শিল্প, বৃহৎ শিল্প, বড় বড় কলকারখানা পানির দমে আজকে লুটেরা ধনবাদীদের কাছে বিক্রি করে দিয়ে আদমজি বাহিনীর মতো সমস্ত প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়ে, ভারী আজকে শিল্পগুলো বন্ধ করে দিয়ে শ্রমিক আন্দোলন কণ্ঠরোধ করতে চেয়েছিল। আজকে বিধিবাম গোকুলে বা তোমাকে বোধিবে যে গোকুলে বাড়িতে সে, সেই রাজা কংসের গল্প দিয়ে আমরা বলতে পারি, বাংলাদেশে ধীরে ধীরে বড় শিল্প কলকারখানা বন্ধ করে দিলেও সাত কোটি পঁয়ত্রিশ লাখ আজকে সরকারের হিসাব অনুযায়ী বাংলাদেশের শ্রমিক শ্রেণী। এই বাংলাদেশের শ্রমিক শ্রেণী আগামী লড়াই এবং সংগ্রাম এবং নির্বাচনের নিয়ামক শক্তি। আর এই নিয়ামক শক্তির মধ্যে দরকার হচ্ছে আদর্শিক দৃঢ়তা আর দেশপ্রেমে একতাবদ্ধ হওয়া। শহীদ জিয়া যে আদর্শ দিয়ে গেছেন বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে রাখার জন্য, এই গত সতেরো বছরে ভারত এবং বহিঃশক্তি, আওয়ামী লীগ, হেলমেট বাহিনী, বেয়নেট বাহিনী সবকিছু মিলেও বাংলাদেশকে করায়ত্ত করতে পারেনি। আর গত লড়াইয়ে যে দুই সহস্রাধিক যে জীবন দিয়েছে লড়াকু সৈনিক, তাদের মধ্যে শতকরা সত্তর জন বাংলাদেশের এই ভাগ্যহত শ্রমজীবী মানুষ। পোস্টমর্টেম করা আটশো চুয়াল্লিশ জন শ্রমিকের মধ্যে দুইশো উনসত্তর জন শ্রমিক আর কর্মচারী, দুইশো তেতাল্লিশ জন ছাত্র, একশো বিশ জন ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী আর ছোট চাকরিজীবী অষ্টানব্বই জন আর উনত্রিশ জন মিলে এখানেও পোস্টমর্টেম করা শ্রমিকদের সংখ্যা আজকে সত্তরেরও বেশি। জীবন দিয়েছে আমার, রক্ত দিয়েছে আমরা, শুধু এবারেই নয়, উনসত্তরের গণ আদমজিয়া টঙ্গীর শ্রমিকেরা যতক্ষণ পর্যন্ত ঢাকার রাজপথ প্রকম্পিত না করেছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন, অভ্যুত্থান আর গণ সংগ্রামের বিজয় আনেনি। ঊনসত্তরের গণ অভ্যুত্থান শ্রমিকের রক্তে ভেজা আজকে রক্তপিচ্ছির পথে এসেছে। নব্বইয়ের আন্দোলন যতক্ষণ পর্যন্ত আদমজি, টঙ্গী এবং অফিস আদালতের শ্রমিকেরা না এসেছে, নজরুল ইসলাম খানের নেতৃত্বে স্কপ গঠিত হয়ে সে আন্দোলন সফল করেছিলেন। এবারেও অসংগঠিত শ্রমিকেরা আজকে নজরুল ইসলাম খানকে যে এই পরিণত বয়সে গ্রেপ্তার হয়ে রিমান্ড খাটতে হয়েছিলেন, এই আন্দোলনকে সফল করার জন্য ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদের আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য শ্রমিক জাগরণ অনিবার্য, অপরিহার্য এটি কর্তব্য মনে করে উনি এই যে বিভিন্ন জেলা সফর করেছিলেন, শ্রমিক জাগরণের জন্য প্রশিক্ষণ বুনিয়াদি যে কর্মসূচি পালন করেছিলেন, এ কারণেই তাকে গ্রেপ্তার বরণ করতে হয়েছিল, রিমান্ড খাটতে হয়েছিল। আমি সাতই নভেম্বরের বিপ্লব হচ্ছে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা। স্বাধীনতা প্রিয় এই বাংলার মানুষের তিন হাজার বছরের ইতিহাস কখনো কারো পরাভব মানেনি। এরা যখন স্বাধীন ছিল, বাংলাদেশ আজকে হাতের তালুর উপরে দেখা যায়, এত ছোট বাংলাদেশ ছিল না। এই বাংলাদেশের সীমানা ছিল, এই বাংলাদেশ আঠারো কোটি মানুষ, তার সাথে আসাম, ত্রিপুরা, মেঘালয়, বার্মা দেশের আরাকান রাজ্য, পশ্চিম বাংলা, বিহার এবং উড়িষ্যা, এটা ছিল বেঙ্গল প্রেসিডেন্সি। এত বড় সীমানা, আমরা ক্ষুদ্র একটি অংশ নিয়ে আমাদের ভাগ্য যখন আমরা রচনা করতে চাই, এরপরে সেই সাপলুডু খেলার মতো আমাদেরকে বারবার আধিপত্যবাদ আঘাত করে পিছনে সরে দেয়। আর এই মানুষকে যেন তিমিরে বদ্ধ করতে না পারে, এর জন্য আমাদের আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছেন সাতই নভেম্বরে নিহিত। সাতই নভেম্বরে জিয়া এবং জাতীয়তাবাদ এবং বাংলাদেশের স্বাধীনতা। আজকে প্রথম যে দিবস বিএনপির কর্মসূচি উদযাপিত হচ্ছে পনেরো দিন ব্যাপী, সেই প্রথম কর্মসূচি ভাগ্যচক্রের শ্রমিক দলের কপালে এই দায়িত্ব পালনের আজকে দায় পড়েছে। বাংলাদেশ আগামী দিনে যে মুক্তির লড়াই অনিবার্য পরিণতিতে যাবে, বাংলাদেশকে আর কেউ ক্ষুধা দারিদ্রতা আটকে রাখতে পারবে না। সত্যিকার অর্থেই বাংলাদেশ একটি আধুনিক বাস উপযোগী নিরাপদ বাংলাদেশ গঠনের যে লড়াই শহীদ জিয়া ঘোষণা দিয়েছেন, সাতই নভেম্বর শহীদ জিয়া আর আমাদের এই শ্রমিক জাগরণ মিলে আমরা সেই স্বপ্ন পূরণ করব। সেই কথা বলে আমাদের মধ্যে আমি অনুরোধ করব, এই যে সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিকের এক অংশ এক শতাংশ হয় সাত লাখ পঁয়ত্রিশ হাজার, আমরা কিন্তু এত আয়োজন করেও শ্রমিকদের আমরা সমবেত করতে পারিনি। আমাদের প্রতিটি শ্রমিক নেতাদের, এখানে কোনো সাধারণ শ্রমিক নেই, প্রতিটি ইউনিটের বিশ জন করে আসতে বলা হয়েছে। আপনারা সবাই নেতা, আপনারা যদি দায়িত্ব গ্রহণ করে নিজেদের মধ্যে একতা এবং আদর্শিক দৃঢ়তার গড়ে তুলতে পারেন, তাহলে শ্রমিক জাগরণই হবে আগামী লড়াইয়ে আমাদের একমাত্র পথ। আর শ্রমিকেরা শুধু নিজের ভাগ্যই বদল করে না, সকল শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য বদল ইতিহাসে করেছে শ্রমিক শ্রেণী। আর এই বাংলার এই সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিককে ঐক্যবদ্ধ করার দায়িত্ব যাদের, তারা আপনারা। আমরা অঙ্গীকারবদ্ধ বাংলাদেশে আপনাদের ঐক্যবদ্ধ করে বিএনপিকে, শহীদ জিয়াকে, খালেদা জিয়াকে, ভবিষ্যৎ নেতা তারেক রহমানের কাছে আমরা উপযোগিতা তুলে ধরতে চাই। শহীদ জিয়া উনিশশো উনআশি সালের শ্রমিক সমাবেশে ঘোষণা করেছিলেন, আমি একজন শ্রমিক, নিজেকে শ্রমিক পরিচয় দিতে গর্ববোধ করি। সমস্ত শ্রমিক অঙ্গন ছিল তখন ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং বামপন্থীদের একটা স্লোগানে বিএনপির পতাকা তলে শ্রমিকেরা আসে। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি একজন শ্রমিকের সহধর্মিণী, আমি এই পরিচয় দিতে গর্ববোধ করি। বাংলার সকল শ্রমিকেরা তাকে মায়ের আসনে অধিষ্ঠিত করেছেন। আর গত মে দিবসে তারেক রহমান ঐতিহাসিক এক যুগ সন্ধিক্ষণে শ্রমিক জাগরণকে উনি বরণ করেছেন। উনার যে ঘোষণা, শ্রমিক শ্রেণীকে আগামী রাষ্ট্রে সকল মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। বিএনপি স্ট্যান্ডিং কমিটি যে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশকে যদি সতী স্থায়ী স্থিতিশীল করতে হয়, এখানে আমাদের দুর্ভোগ দুর্গতি আধিপত্যবাদের যে ষড়যন্ত্র, সত্তর লক্ষ এদেশের মায়েরা বোনেরা নেশাগ্রস্ত করেছে এক বার্মা এবং ইন্ডিয়া সমস্ত বর্ডার খুলে দিয়ে, আর সাড়ে তিন কোটি মানুষ কর্মহীন বেকার। এই দেশকে স্থায়ী স্থিতিশীল সাতই নভেম্বরের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে বর্তমান বিএনপি নেতৃত্ব প্রথম বছরেই ক্ষমতা গঠনের এক কোটি বিশ লক্ষ মানুষের কর্মসংস্থানের যে আজকে অভিলাষী কর্মসূচি ঘোষণা করেছেন, বাংলাদেশ নিশ্চিত সকল বন্ধন ভেঙে এগিয়ে যাবে। সাতই নভেম্বরের এই বিপ্লব আমাদের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করে। সাতই নভেম্বরের বিপ্লব জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়াকে ধারণ করে, বিএনপিকে ধারণ করে, জাতীয়তাবাদকে ধারণ করে। সেই আদর্শ ধারণ করে এগিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সাতই নভেম্বর অমর হোক, দুনিয়ার মুক্ত।
নেতৃবৃন্দ, এক গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের নেতা আমাদের সামনে তুলে ধরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা সভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন।